আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। It's me Shahajul-bd। আমরা আজকে আসছি একটা লিচু বাগানে। তো দেখি লিচু বাগানের বর্তমান অবস্থা কি আছে এবং কেমন লিচু ধরেছে, ফলন কেমন হতে পারে এবং শিলাবৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। আসলে এই শিলাবৃষ্টি নিয়েই কিন্তু সব কিছু, কারণ এই শিলাবৃষ্টিতে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তো আসেন আমরা বর্তমানে এই যে বাগানে আছি, এই বাগানের যে মালিক তার সাথে কথা বলি। এখানে আপনার কতটুকু জমি আছে?
3 বিঘে।
3 বিঘে। গাছ কয়টা আছে?
45।
45টে। তো আপনার বর্তমান যে লিচু আছে প্রায় এভারেজ মিলে আপনি কি গাছ আগে তো বিক্রি করে দিয়েছেন নাকি এখনো বিক্রি করেননি?
না, বিক্রি করিনি।
মানে অনেকেই দেখি যে গাছ বাগান সহ বিক্রি করে দেয়, এরকম বিক্রি করেননি?
না।
তা আপনার হচ্ছে কিনা যে এখানে এভারেজ কেমন বিক্রি হইতে পারে, বা কতশো মন হইতে পারে লিচু বা কতশো?
2 লাখ লিচু হতো।
শিলির আগে। এখন বর্তমান মনে আছে যে এই 3 বিঘে মানে লিচু বাগানে এক লাখও হওয়া সম্ভব হবে না, এরকম কিছু?
1 লাখ কত হবে, 1 লাখ হবে না।
1 লাখ হবেন না? তার মানে শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতি। শিলাবৃষ্টিতে কোনো ডালমাল ভেঙেছে আপনার?
ওই যে ডাল গাদা মারতেছি লিচু শুদ্ধ, ওই পাশে এই পাশে লিচুর ভারে শিলা বৃষ্টিতে ভেঙে পড়েছে, ঝড় ছিল দুটো গাছ, আর এমনি ডাল ভেঙে পড়েছে মেলা।
তাহলে
ওই দেখো একটা সেদিন ভেঙে পড়েছে।
তার মানে এই জায়গাটা আপনার 3 বিঘা জমি আছে, গাছ আছে কয়টা?
45।
45টে। তার দাবি যে 3 বিঘা জমি 45টা গাছ, এখানে যদি আপনার শিলাবৃষ্টির আগে 4 লাখ লিচু হইতো, তা তো এখন বর্তমান শিলাবৃষ্টি হওয়ার পরে এখন মনে হচ্ছে যে এখন এই বাগানে লাখখানিক লিচু হইতে পারে।
তা তো হইতো। লাখখানিক হতে পারে, লাখখানিক হতে।
এ হচ্ছে অবস্থা। আপনার এই বাগানে মোট কয়টা জাতের লিচু আছে?
তিনটে জাতের লিচু আছে, একটা চাইনা থ্রি, একটা বেদানা, আর ওই আছে বোম্বাই।
কি কি জাত? মুম্বাই ধরে বেশি করেননি?
ধরে বেশি বোম্বাই।
মুম্বাই মিষ্টি বেশি করেননি?
মিষ্টি একই রকম মিষ্টি, সব একরকম মিষ্টি, তার থেকে বেশি হচ্ছে চাইনা থ্রি।
তিনটে একরকম মিষ্টি। চায়না থ্রিতে বেশি না, চায়না থ্রি কোনটি?
দেখো নি তো এখন, দেখবা নাকি? ওই যে ওই পাশে।
হ্যাঁ আসেন দেখি অন্য ভিডিও।
পড়ে গেছে সব।
এটা চায়না থ্রি,
হ্যাঁ,
মানে চায়না থ্রি কি বোম্বাই থেকে বড় হচ্ছে, বড় হয় নাকি?
বড় হয় আর মিষ্টি বেশি, আর ওর ভিতরে মিষ্টি নেই তো।
এটা তো চায়না থ্রি।
চায়না থ্রি, ওই চায়না থ্রি। এই লিচুর দাম হচ্ছে অনেক বেশি,
হ্যাঁ, এগুলোর দাম বেশি হয় তাই তো? আর আছে বোম্বাই কোনগুলো?
সস্তার সময় 500 টাকা করে বেশি সব।
আর আছে কেন এর মানে আটি ছোট তাই না?
এই আটি এর ভিতরে নিয়ে আসে জিরের মতন। আর বোম্বাই এসে সব বোম্বাই এসে।
সবগুলো সব বোম্বাই তাই তো? আর আর বেদানার কথা কোনটা বলছেন?
ওই যে ওই দেখালাম ওই পাশে
এই পাশে এগুলো বোম্বাই।
বোম্বাই সব অরিজিনাল গাছ।
বেদানা ওই ওইটা তাই তো?
হ্যাঁ, ওই যে।
বেদানা কি ওই এটা যেরকম বোম্বাই যেরকম থল থল ধরে, বেদানা মানে একটা টাকা ধরে এরকম মনে হচ্ছে নাকি ধরে পড়ে গেছে।
না, শৈলে ধরে, শৈলে ঝড়ে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।